ফেনী নদীর অববাহিকা সবুজে মোড়া, ফানে ভরা। এই নদী ঘিরেই গড়ে উঠেছে হাজারো জীবনের ফানের গল্প। এখানকার কৃষক, জেলে, কিশোরী, শিক্ষার্থী সবাই কোনো না কোনোভাবে নদীর উপরেই নির্ভরশীল। এখানে বাস করে শতাধিক প্রজাতির পাখি, মাছ এবং জলজ উদ্ভিদ। এই নদী শুধু মানুষ নয়, প্রকৃতিরও আশ্রয়। এটি একটি জীবন্ত বাস্তুতন্ত্র। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা দেখাতে চলেছি মুছাপুর রেগুলেটরের নদীর পানি নিষ্কাশন প্রকল্পের বর্তমান পরিস্থিতি এবং ফেনী ছোট নদী ও ডাকাতিয়া নদীর ভাঙনের বর্তমান অবস্থা। ফেনী জেলার সোনাগাজী উপজেলায় মুছাপুর ক্লোজার বাংলাদেশের উপকূলীয় অঞ্চলের পানি ব্যবস্থাপনায় নদী নিয়ন্ত্রণ একটি বাঁধ ছিল। এই রেগুলেটরের মূল কাজ ছিল নদীর বন্যা ও জোয়ারের পানি নিয়ন্ত্রণ, কৃষি জমি রক্ষা এবং স্থানীয় জনগণের জীবনমান উন্নয়ন। এই ক্লোজারের মাধ্যমে সোনাগাজীর বিস্তীর্ণ জনপদকে লবণাক্ত পানি ও নদী ভাঙ্গন থেকে রক্ষা করা সম্ভব হয়েছিল। পাশাপাশি এটি কৃষিকাজে ব্যবহৃত মিঠা পানির সরবরাহ করে কৃষি উৎপাদনশীলতা বৃদ্ধিতে ব্যাপক অবদান রাখে। এছাড়া ক্লোজার ঘিরে গড়ে উঠেছিল নতুন জনবসতি, মৎস্য খামার ও পর্যটন কেন্দ্র। প্রতিদিন শত শত মানুষ এখানে ভ্রমণে আসত প্রাকৃতিক সৌন্দর্য ও জলরোধক এই প্রকৌশল কীর্তিটি দেখতে। প্রকৃতি ও মানুষের সহাবস্থানে এক ব্যতিক্রমী দৃষ্টান্ত হয়ে ওঠে মুছাপুর ক্লোজার। কিন্তু 2024 সালের আগস্টে ভারতের ত্রিপুরা প্রদেশের বাঁধ কেটে দেয়ায় সৃষ্ট ভয়াবহ বন্যায় ছোট ফেনী নদীর উপর নির্মিত musapur regulator ভেঙে যায়। ছোট ফেনী নদীর অব্যাহত ভাঙনে সোনাগাজী ও কোম্পানীগঞ্জ উপজেলার হাজারো মানুষ এখন দিশেহারা। ভাঙনে বিলীন হয়ে যাচ্ছে গ্রামের পর গ্রাম, ঘরবাড়ি, ফসলের জমি সহ ফাঁকা সড়ক পথ। 2004-05 অর্থ বছরে নতুন ডাকাতিয়া ও পুরাতন ছোট ফেনী নদী নিষ্কাশন প্রকল্প এর আওতায় 2005 সালের 8 মার্চ সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। ভাঙন রোধে সরকারের নেওয়া নতুন ডাকাতিয়া নদী ও পুরাতন ডাকাতিয়া ছোট ফেনী নদী নিষ্কাশন প্রকল্পে মুছাপুর রেগুলেটরের কাজ 2005 সালে শুরু হয়ে 2010 সালে শেষ হয়।
রমিয়া করে যাইতেছে ওদিকে জাল ধরতে।
ফেনী নদী একসময় ছিল জীবিকার উৎস, আজ তা হয়ে উঠেছে উদ্বেগেরই কারণ। নদীর স্তর বৃদ্ধি আর লবণাক্ত পানির অনুপ্রবেশ, প্রতিনিয়ত ভাঙ্গন স্থানীয় জেলে, কৃষক আর পরিবারগুলোর জীবনযাত্রায় এনেছে ভয়াবহ পরিবর্তন। আসুন শুনি তাদের কণ্ঠে তাদের গল্প।
নদীতে আগে মাছ কিরকম হাইতেন আর এখন কিরকম পাইতেছেন?
আগে নদীতে মাছ প্রচুর পাওয়া যেত, সুইচ গেট ভাঙছে, এখন নদীতে তেমন মাছ পাওয়া যায় না।
লবণাক্ত পানির কারণে কিরকম মাছ কমে গেছে?
লবণাক্ত পানির কারণে আমাদের যেরকম গিরগল আছে তাদের মনে করেন কিছু মাছের সংশ্লিষ্ট গিরের ভিতরে হয়, কিন্তু নদীতে লবণাক্ত পানির মাছ আরো বাড়ে।
তো পরিবার চালাতে এখন কিরকম হইতেছে? কি
এখন একটু কষ্টকর হইতেছে। আমাদের যে মুছাপুর ব্রিজটা ছিল ওটা তো ভেঙে গেছে। এটা ভেঙে যাওয়ার কারণে আমাদের এলাকা ভিত্তিক পুরো সোনাগাজী ডিস্ট্রিক্ট noakhali পর্যন্ত কি সব জায়গায় শুধু ভাঙন চলতেছে। আমরাও কষ্ট করতেছি, আমাদের এলাকার মানুষজন ভুক্তভোগী হইতেছে।
এখন কি করতেছেন, কিভাবে চলতেছেন?
এখন এই সাংসারিক থেকে এখন কাম কাজও এলাকার তেমন নাই, অনেক কষ্ট করে চলতেছি এই ছেলে পেলেকে নিয়ে। মাছ টাছও এখনো না পাওয়া যায় না, এখন তো না মৌসুম। এই আমাদের মহিষ গরু কষ্ট করতেছে, মহিষ গরুর সর নাই, মাছ নাই, জেলেরা কষ্ট করতেছে।
আচ্ছা, আপনি এখন সরকারিভাবে কি কোনো সহায়তা চাইতেছেন বা কি পদক্ষেপ নেওয়া যেতে পারে?
এখন সরকার যদি আমাদের এই ১ নম্বর হলো সুইচ গেটটা যদি করে দেয়, তাহলে আমাদের এই ফেনী ডিস্ট্রিক্টের জন্য, noakhali ডিস্ট্রিক্টের জন্য একটু ভালো হবে, যদি তাড়াতাড়ি করে দেয় কাজ দেয়, এটাই আমরা সরকারের কাছে চাই। আমাদের এই আদর্শ এলাকার এই মনে করেন মদিনা বাজার ৭ নম্বর সুইচ, ৮ নম্বর সুইচের এলাকার মানুষ এই জমি জায়গা দিয়ে আমরা কেটে খাওয়া মানুষেরা চাষবাস করি, দুইটা ভাত ঘরে খায়। আমরা ছোটকাল আমার জন্ম থেকে আমরা এই নদীর পাশে আছি।
আচ্ছা, নদী ভাঙবার কারণে কিরকম জমির ক্ষতি হয়েছে আপনাদের?
আমাদের ক্ষতি বিশাল ক্ষতি হইতেছে একমাত্র সুইচ গেট ভাঙানোর কারণে।
হুম।
এই জন্য আপনার কোনো শ্বাস বাস আগে তো 3 ঘন্টা করানো যেত দরিয়া ভাঙবার আগে, যখন দরিয়া ভাঙি গেছে এখন 1 ঘন্টার পরে আর কোনো শ্বাসবাস হইতেছে না।
জি। হুম। হুম।
আমরা মনে করেন কি নদী ভাঙ্গনের সাথে সাথে সব মানুষ কি এলাকার মানুষ শুধু ডাউন হইতেছে,
আচ্ছা, লবণ হানি আইবার কারণে কি ফসলের কোনো ক্ষতি হইতেছে না আপনাদের?
অতিরিক্ত ক্ষতি হইতেছে। মানুষ আগে করতে স্কিম ধান, এখন স্কিম তো উঠে গেছে, এখন আগের মতন শুরু হইবে কি আপনার মোটা ধানগুলো, এগুলো তো মানুষের ইনকাম কম হবে, এই জন্য আমাদের ক্ষতি সবসময় হইতেছে।
হুম। হুম। জি। আচ্ছা, কোন ফসল আগে হইতো এখন হইতেছে না লবণাক্ত পানির কারণে? আগে তো মিঠা পানি ছিল।
এর সময় ছিল আপনার স্কিন ধান, স্কিন ধান আপনার বেশি হইতো, মিঠা পানিতে হইতো, এখন তো কড়া পানির কারণে কেউ করতেছে না।
জি। মিঠা পানি তো হইতো। জি। ও আচ্ছা, এখন কি কোন ধান হইতেছে বা?
এখন করতেছে আগের ধানটা রাজাইল, আগুনাইল, কাজলাইল, এটা মোটা স্যার।
জি। এগুলো মোটা চাল নাকি? আচ্ছা, এই দুরারোগ্য সমস্যা মোকাবেলার জন্য কি করতেছে?
আমরা তো ওখানে বেকারে হইতে গেছি, আমরা বেকারে একদম সব লোকে বেকার।
জি। জি।
যদি সুইচ গেটটা আগের মতন যদি বন্ধ হয়ে যায় তাহলে আমাদের আবার আগের মতন ইনকাম সুইচগুলো চলবে।
জি। পরিবার নিয়ে কিভাবে চলবে?
আপনার পরিবার টানা কিসে লাগে গেছে, ডাইলাইন সাইলেন্ট না সাইলেন্ট ডাইলাইন না, এই অবস্থা হয়ে গেছে।
জি।
এই অবস্থা আমরা দিন কাটাতেছি।
এই নদী শুধু একটি নদী নয়, এটি একটি সম্পর্ক, একটি ইতিহাস, একটি ভবিষ্যৎ। আচ্ছা আঙ্কেল, কতবার ঘর বাড়ি হারাইছেন এই নদী ভাঙ্গার ফলে?
এই দুইবার, একবার কাজিরহাট সুইচ গেট যাইবার পরে, আবার এখন মুছাপুর এই সুইচ গেট যাওয়ার পর।
জি। আচ্ছা, যখন এই যে ভাঙা হয়েছে এলো ঘর বাড়ি, তখন কোথায় আশ্রয় নিয়েছিলেন ওই সময় কত?
এই আশ্রয় এখনো রাস্তার পাশে আছে।
এখনো তো নদীর পানিতে লবণাক্ত হয়ে গেছে, আগে তো মিঠা পানি ছিল।
হ্যাঁ, লবণাক্ত, আগে তো মিঠে পানি আছে।
তো এই লবণাক্ত পানির কারণে কিরকম সমস্যা হইতেছে আপনাদের?
সমস্যা একেবারে সব কিছু, কোনো ক্ষেত খামার কিছু করা যাচ্ছে না।
এই যে পরিবারের শিশু, আপনারাও বয়স্ক আছেন, কিভাবে কি করতেছেন এখন?
কি করবো এখন, নিরুপায়, সরকারি কোনো চেষ্টাই নাই।
আচ্ছা, এই অবস্থা কিভাবে বাঁচিয়ে রয়েছেন রুজি রোজগার?
এ আল্লাহ রাখছে কোনো রকম। মেম্বার চেয়ারম্যান বা কোনো কিছু কোনো সহযোগিতা আমরা পাই না।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা এখানে মূলত musapur regulator এবং কাজিরহাট রেগুলেটরের চলমান চিত্র দেখতে পাচ্ছিলেন। বাস্তবত মুসাপুরের ছোট ফেনী নদী এবং ডাকাতিয়া নদী একইটি এবং একই নদীর প্রবাহ। এখানে দুটি রেগুলেটরের বর্ণনা আমি আপনাদের মাঝে তুলে ধরেছি, কারণ একটি আরেকটির সাথে সম্পর্কযুক্ত এবং একই নদীর ভাঙনের সৃষ্ট কার্যকলাপ। মুছাপুর রেগুলেটরের উদ্দেশ্যে রওনা হওয়ার আগে আমরা এসে পৌঁছাই আদর্শ গ্রাম। এখানে কিছুক্ষণ অবস্থান করি আর কথা বলি গ্রামের কয়েকজন মানুষের সঙ্গে। তাদের চোখে নদী, জীবিকা আর ভাঙনের গল্পগুলো যেন জীবন্ত হয়ে ওঠে। এরপর আমরা রওনা হই মুসাপুরের পথে। রাস্তার দুই পাশে সারি সারি খেজুর গাছ, সামনে মাঠের পর মাঠ, দিগন্ত জোড়া চরাঞ্চল। রোদের উত্তাপ ঠিক রে পড়ছে মাথার উপর, চারপাশে শুধু সাদা বালি আর খটখটে বাতাস। ঠিক তখনই চরফেরনের মাঝপথে দেখা মেলে এক আইসক্রিমওয়ালা। তীব্র গরমে একটু প্রশান্তির আশায় থামিয়ে দিই মোটরসাইকেল আর নিয়ে নেই কুলফি মালাই। গরমে যার জল শরীর যেন একটু শান্তি খুঁজে পায় এই ঠান্ডা স্বাদে। musapur regulator তৈরি হওয়ার পর নদীর তলদেশে জেগে ওঠে নতুন চর। এই চরেই গড়ে উঠেছে অস্থায়ী মাছের ফিশারি, আর চরের মাঝে দেখা মেলে কিছু ছাউনিযুক্ত ছোট ছোট ঘর। চরের এক পাশে দিগন্ত রেখায় দেখা যায় নদী, আর সেই নদীর তীর জুড়ে থাকা বেড়িবাঁধ। এই বাঁধকে নদীর জোয়ারে ক্ষয় হয়ে যাওয়া থেকে রক্ষা করে। এখন বস্তা ভরে মাটি দিয়ে নতুন করে ব্লক বসাচ্ছে। এই যেন এক নীরব যুদ্ধ, নদীর বিপরীতে প্রতিরোধের চেষ্টার চিহ্ন। এবার আমরা এসে পড়েছি ঝাউবনের পাশে। একসময় এখান দিয়ে সহজে পৌঁছানো যেত রেগুলেটরে, কিন্তু এখন সেই রাস্তা ভেঙে গেছে, অচল হয়ে আছে পথ। আমরা বাইক নিয়েই চলে এসেছি একেবারে রাস্তার শেষ প্রান্তে, যেখানে মাটি আর নদী মুখোমুখি দাঁড়িয়ে আছে।
সম্মানিত ভিউয়ার্স, এখানে আপনারা পানির মধ্যে দেখতেছেন কিছু একটা। এটি ছিল মূলত মুছাপুর ক্লোজার যে বাঁধটি, এটি যেটি পানির সাথে মিশে একেবারে বিলীন হয়ে গেছে।
কয়দিন আগে এসে দেখে গেছি এগুলি ভালো, আজকে দেখতেছি এগুলি আবার ভেঙে গেছে। এত সুন্দর একটা এলাকা ছিল, আমরা ফেনীবাসী সব বিনোদনের একটা জায়গা ছিল। এখন তো আর বিনোদনের জায়গাই নাই, এখন হয়ে গেছে এটা আমাদের কাটা হয়ে গেছে, বাড়ি ঘর সবকিছু আমাদের ঝুঁকিতে। এখন আমরা এটা নিয়ে অনেক মানববন্ধন অনেক কিছু হইতেছে, ফেনীতে কোন, ঢাকাতে কোন, সাইদপুর হইতে সোনাগাজীর সবাই করছে, কোম্পানিগঞ্জ, বাংলা বাজার, কিন্তু কেউ এটার দিকে নজর দিতেছে না। এখন কেন নজর দিতেছে না কি আসল বিষয়, অ্যাটলিস্ট আমাদের এটার দিকে একটু নজর দেয়, তাহলে আমাদের শত শত বাড়িঘর এটা বেঁচে যেত। অনেক বাড়িঘর বাঁচতো আমাদের সদাগরহাটের এই সাইডও, আপনার সাইদপুরের এই সাইড পুরাই ঝুঁকিতে, তারপরে মোল্লাপাড়া টারা এগুলো অনেক, আমি এতগুলা জায়গার নামও জানি না, যতগুলি জায়গা ঝুঁকিতে আছে।
আমাদের দিকেও তো সরকার নজর দেওয়া দরকার। আমগো এই দুর্দিনে এই বিপদে এখন আমাদের পাশে দাঁড়ানোর দরকার। কিছু বাজেট দিয়ে হলে আপাতত কোনোরকম বাদ দিয়েও যদি আমাদেরকে রক্ষা করে তাহলে সেটা আমাদের জন্য অনেক উপকার হয়। উপকার মানে কি, আমাদের বাড়িঘর ভিটা বেঁচে যায়। যার বাড়ি নাই সে বুঝে যে তার কত কষ্ট।
আমরা এখন musapur regulator স্থানটিতে আছি। আপনারা দেখতেছেন এখানে আমাদের পিছনেই কিন্তু musapur regulator নদী গর্ভে বিলীন হয়ে যাওয়ার পর থেকে মূলত এখানে তীব্র ভাঙনের সৃষ্টি হয়। আমরা জানি ভারত থেকে আসা অতি বন্যার পানিতে কিন্তু ভেঙে যায়। ভেঙে যাওয়ার পর থেকে কিন্তু এখানে এই এলাকায় প্রচুর পরিমাণে সমস্যা সৃষ্টি হয়েছে। বিশেষ করে প্রতিদিন 12 ঘন্টা পর পর এখানে জোয়ার আসে। জোয়ারের পানি এই রেগুলেটরের মাধ্যমে এগুলা এখানে আটকে রাখা হয়েছে লোকালয়ে যে জোয়ারের পানি প্রবেশ থেকে রক্ষার্থে। তো এই পানি যখন প্রতিদিন জোয়ারের মাধ্যমে এখানে যাওয়া আসা করতেছে, এই পানির কারণে যেমনটি ভাঙনের তীব্রতা তেমনটি কিন্তু এখানে লবণাক্ত পানি প্রবেশ। এই প্রবেশের কারণে এখানকার শ্রমজীবী মানুষের রুটি রোজগারের যে ব্যবস্থা অনেকটা হীন হয়ে পড়েছে। অনেকে সহায় সম্বল হারিয়েছেন, শত শত পরিবার ইতিমধ্যে তাদের বাড়িঘর হারিয়ে নিঃস্ব হয়েছে। মুছাপুর রেগুলেটরটি পুনর্নির্মাণের জন্য আমরা জানি ইতিমধ্যে অনেক আন্দোলন সংগ্রাম হচ্ছে, প্রতিবাদ হচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত কোনো কার্যকরী পদক্ষেপ চোখে না পড়ায় অনেকে ক্ষোভ প্রকাশ করেছেন। আমরা জানি এই মুছাপুর রেগুলেটরটি বিলীন হওয়ার পর পানি সম্পদ মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা রেজওয়ানা সিদ্দিকা উনি এসেছেন। প্রায় 6 মাস হয়ে যাওয়ার পরও এখনো পর্যন্ত কোনো কার্যকরী পদক্ষেপ তারা নেন নাই, যার কারণে এখানকার মানুষ হতাশায় ব্যক্ত হচ্ছে। আমরা এখন যে পরিস্থিতি তৈরি হয়েছে আমরা দেখতেছি এটি খুব সহসাই কত অঞ্চল বিলীন হওয়ার সম্ভাবনা। বর্ষার পূর্বে যদি এই মুছাপুর রেগুলেটরটির বিষয়ে কোনো সিদ্ধান্ত না নেওয়া হয়, খুব দ্রুত সময়ের মধ্যে বিস্তীর্ণ এলাকা বিলীন হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা চাই যত দ্রুত সম্ভব এই মুছাপুর রেগুলেটরটি পুনর্নির্মাণ করা হোক, আর এর মাধ্যমে এখানকার মানুষের সেই স্বপ্নের দুয়ার আবার খুলে যাক।
মুছাপুর ক্লোজার গেট ছাড়াও এখানে কিন্তু আরও একটি সুইচ গেট ছিল। ওই সময় কিন্তু এই নদীর পানি তখন খুব শান্ত ছিল। তখনকার সময় এখানকার মানুষজন আবার নতুন করে বসত ভিটা ঘরবাড়ি স্থাপন করে, কিন্তু ওই ব্রিজটি কয়েক বছর পরে ভেঙে যায়। পরবর্তীতে বহুদিন পরে এই মুছাপুর ক্লোজার বাঁধটি আবার নির্মাণ করা হয়। এই মুছাপুর ক্লোজার বাঁধটা নির্মাণের ফলে এখানে যে নতুনগুলা চরগুলা জেগেছিল, এই নতুন চরগুলাতে পুনরায় আবার মানুষ বসতি স্থাপন করে। কিন্তু কয়েক বছর যেতে না যেতে আবার মুছাপুর এই ক্লোজার বাঁধটাও আবার ভেঙে যায়। ভেঙে যাওয়ার ফলে এখানকার মানুষজন আবার পুনরায় ভাঙনের কবলে পড়ে যায়।
আমরা জানি নদীর এক কূল ভাঙে এক কূল গড়ে, এটাই স্বাভাবিক। তবে এখানকার মানুষজন এমনকি পরিবারগুলো বহুকাল ধরে এভাবে এরকম ভাঙা খেলা দেখে আসছে। এখানে মানুষজন অনেক আশায় বুক বেঁধে এখানে অনেকবার এরকম ঘরবাড়ি স্থাপন করেছে, কিন্তু পক্ষান্তরে বারবার তাদের নদী ভাঙ্গনের কবলে পড়ে এই ঘরবাড়ি হারিয়েছে। আচ্ছা, এখানকার নদী ভাঙ্গনের ফলে কতবার ঘরবাড়ি হারাইছেন আপনারা?
এখানকার নদী ভাঙার কারণে আপনার যখন এইখানে একটা কাজের সুইচ গেট ছিল, ওই সুইচ গেটটা ভাঙার পরে তখন কিছু ঘর বাড়ি বিচ্ছেদ হয়েছে। পরবর্তীতে musapur regulator হওয়ার কারণে আর অনেক বছর আপনার কোনো ঘর বাড়ি ভাঙা হয় না। এখন বন্যার কারণে musapur regulator ভাঙে যাওয়ার কারণে এখান থেকে প্রায় নদীটা দীর্ঘই 1 কিলোমিটার ওইদিকে ছিল। বড় বড় বন্যা বা জোয়ার উঠে বা লবণাক্ত পানি আসি আপনার এই ভাঙতে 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 প্রায় 200-250 ফ্যামিলি এখান থেকে উচ্ছেদ হয়ে গেছে। ওইদিকে আরো প্রায় হাজার হাজার ফ্যামিলি উচ্ছেদ হয়ে গেছে।
আচ্ছা, যখন ঘরবাড়ি প্রথম প্রথম ভাঙছিল তখন কোথায় আশ্রয় নিয়েছিলেন আপনারা এখানে?
তখন কেউ সরকারি ঘর আশ্রয় নিছে, কেউ যে যেখান দিয়ে রাস্তার ঢাকে বা যে যেখান দিয়ে যতটুকু সহযোগিতা পাইছে বা কেউ বাসা ভাড়া এরকম ভাবে আশ্রয় নিছে।
এখন তো বর্তমানে পানির লবণাক্ততা আছে, এই লবণাক্ততার কারণে রান্না বান্নায় কি কোনো সমস্যা হইতেছে আপনাদের?
এখানে রান্না বান্না তো এগুলো করাই যায় না, এগুলো মুখে দেওয়া যায় না। এবং কি আপনার বাড়ির আশেপাশে যতগুলো গাছ গাছালি ছিল বা জমি জমা ছিল সবগুলার কোনো চাষবাস কিচ্ছু হচ্ছে না।
আচ্ছা, পরিবারের শিশু বৃদ্ধ যারা আছে তারা এখন কিভাবে চলতেছে?
খুব কষ্টের দিন কাটাইতেছে, পানি নাই খাওয়ার মতো বা রান্না বান্নার মতো, গোসল করার মতো, সব দিক দিয়ে আপনার কষ্টকর।
এই অবস্থায় কিভাবে বাঁচিয়ে আছেন সবাইকে নিয়ে?
এখন উপরওয়ালা, এখন যদি প্রশাসন বা আইনের লোক বা সরকারি কোনো কর্মকর্তা যদি আমাদেরকে একটু দেখেন তাহলে musapur রেগুলেটরটা ঠিক করলে অবশ্যই আমাদেরকে থাকার মতো আমরা এখানে থাকতে পারবো, আর নয়তো এখানে থাকার মতো কোনো অবস্থান নেই।
নদী রূপ বদলেছে, বদলে দিয়েছে মানুষের জীবন। নদী শুধু ভাঙে না, ভেঙে যায় মানুষেরও মন। এই ক্ষত সারাতে চাই দীর্ঘমেয়াদী পরিকল্পনা, চাই মানবিক সহানুভূতি।
আমরা ইচ্ছা বন্যা উঠছে যে না ঘর বাই নাই যে কার আঙ্গ দিকে রেনিও না, কত সাহায্য আছে আমরা এখানে দিকে আঙ্গ দিকে রেনিও না, আঙ্গুলা উপর আল্লাহ কন্যা তিন ভাঙা গেছে, এক ভাঙা না কন্যা গেছি বাই ঘর আলা জঙ্গা হইয়া বেলে গেছে।
না, এ নদী শুধু একটি জলধারা নয়, এই অঞ্চলের হৃদয়স্পন্দন। কিন্তু জলবায়ু পরিবর্তন, বাঁধের দুর্বলতা আর পানি ব্যবস্থাপনার ব্যর্থতা মিলে প্রতিদিন কেড়ে নিচ্ছে জীবিকা, স্থায়িত্ব, এমনকি স্মৃতি।
বিশেষজ্ঞরা বলছেন, ফেনী নদীর ভাঙন শুধুমাত্র প্রাকৃতিক কোনো কারণ নয়, বরং রয়েছে জলবায়ু পরিবর্তন এবং মানব সৃষ্টি কিছু কার্যকলাপের কারণে। প্রকৃতি বদলাচ্ছে এবং তার প্রতিটি ঢেউ আছড়ে পড়েছে মানুষের জীবনে। জলবায়ু পরিবর্তন এখন শুধু বৈজ্ঞানিক পরিসংখ্যান নয়, এটি নদীর গতিপথ, মানুষের ঘর আর জীবিকার প্রতিদিনের এই সংগ্রাম। ফেনী নদী একটি প্রশ্ন ছুড়ে দেয় আমাদের কাছে, আপনি কি করবেন? একটি নদীকে বাঁচানো মানে একটি জীবন, একটি সমাজকে বাঁচানো, একটি ভবিষ্যৎকে রক্ষা করা। পদক্ষেপ নিন এখনই, পদক্ষেপ নিন এখনই।